Students, তোমরা যাতে প্রতারিত না হও, তো থাম্বনেইলে আমি লিখছি ষাট দিনের নার্সিং প্রিপারেশন। তার মানে এইটা ভাইবো না যে এখানে ছক দেওয়া হবে যে কেমন নার্সিং প্রিপারেশন ষাট দিনে শেষ করবো না। তবে এখানে আমরা জানাবো যে আমাদের হাতে আর কয়দিন সময় আছে, এই কয়েকদিনের প্রিপারেশন আমরা কমপ্লিট করতে পারবো কিনা, যদি কমপ্লিট করতে হয় তাহলে কীভাবে কমপ্লিট করবো, কী বুদ্ধিতে কমপ্লিট করবো, এইসব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আমি শুরুতে তোমাদেরকে বলে দিলাম। আর অ্যাডভার্টাইজমেন্ট করবো এক মিনিট, তোমার চাইলে এটা তুমি স্কিপ করতে পারো বিরক্ত লাগলে, বাট আমি একটু বলে রাখতেছি যে আমাদের কিন্তু লাস্ট যে ব্যাচ সেখানে ভর্তি চলতেছে, বিশেষ করে যারা মেডিকেলে খারাপ করছো তারা তো একদম তাদের জন্য এটা একটা আর কি কী বলবো একদম বেস্ট অপরচুনিটি হবে। কী কী সুবিধা পাচ্ছ এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার, শুরুতে দুই হাজার টাকা পে করে বাকি টাকা পরের মাসে পেমেন্ট করতে পারবো। হোয়াটসঅ্যাপ এবং করার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ভর্তি হয়ে নিবা। আর কোর্সে ভর্তি হলে এরকম বই তোমার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে ওই কোর্স ফির মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। বিএসসি দেখতে পাচ্ছ এখানে ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আছে এবং দেখতে পাচ্ছ দুই পার্টের কিন্তু একটা বই। এই বইটাকে আমাদের স্পেশাল বই বলা হয়, এর কারণ হচ্ছে এটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এর মধ্যে আমরা সব তথ্য ইনপুট করতে পারি, একটা স্টুডেন্ট যেন এই বইটা পড়লেও প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। এভাবে এই প্রিপারেশন বইটা তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কারণে পেড ব্যাচে ভর্তি না হয়ে বইগুলো নিতে চাচ্ছ, হ্যাঁ তারা ব্যাচে ভর্তি না হয়ে বইগুলো নিতে পারবা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা তাহলেই হয়ে যাবে। আর এক্সাম ব্যাচ আছে, এই এক্সাম ব্যাচে আমার পেডের স্টুডেন্টরা ব্যাপক পরিমাণ ভর্তি হয়েছে, কিন্তু বাইরের স্টুডেন্টরা তেমন জানি কেমন জানি ভর্তি হতে চাচ্ছে না, মানে তাদের কাছে এটা স্পেশাল মনে হচ্ছে না। কিন্তু পেডের স্টুডেন্টরা জানে যে এটা কতটা কার্যকর হবে, ওই জন্য ওরা সবার আগে ভর্তি হয়েছে এবং ব্যাপক পরিমাণ স্টুডেন্ট ভর্তি হয়েছে এটাতে। তো তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবা। কোর্স একটু বেশি লাগার কারণ হচ্ছে এটা শুধুমাত্র একটা এক্সাম ব্যাচ না, এখানে আমরা কয়েক হাজার প্রশ্ন দিব মডেল টেস্টের সাথে সাথে, মানে তোমার এক্সাম তো হবে, ওই কয়েক হাজার প্রশ্ন তোমার জন্য সাজেশন হিসেবেও কাজ করবে, মানে এই এমসিকিউগুলো কমন উপযোগী হবে। সো যারা চাচ্ছ এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যায়। এখন চলো আমরা প্রিপারেশনের ব্যাপারটা নিয়ে আলোচনা করি। দেখো তোমাদের মোটামুটি আর নব্বই দিন মতন প্রিপারেশনের আছে, হ্যাঁ সব মিলাই নব্বই দিন মতন। এখন চিন্তা করো মেডিকেলের স্টুডেন্টরা কিন্তু এখানে এসে বেশ ভালো একটা কোপ দিবে, এর কারণ হইতেছে নব্বই দিন প্রিপারেশনের জন্য এনাফ। নার্সিং প্রিপারেশনের জন্য কিন্তু নব্বই দিনই লাগে ভাইয়া। আমরা এই প্রিপারেশনটাকে ছকের মাধ্যমে সাজে আমরা জানি যে প্রিপারেশনটাকে ভালোভাবে শেষ করতে গেলে নব্বই দিন একদম এনাফ পরিমাণ, ঠিক আছে। ষাট দিনে যখন চলে যাওয়া হয় তখন একটু কষ্ট হয়। তো দেখো আমরা বিশেষ করে আমি একটু দেখালে তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবা। যেমন হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমার পেইড ব্যাচের জন্য ছক। আমি ষাট দিনের ওদের একটা ছক বানাই দিতেছি অ্যান্ড ষাট দিনের প্রিপারেশনটা শেষ করে দিতেছি। আমি একটু দেখাচ্ছি, তোমরা এরকম করে করে নিবে যে ডিপ্লোমা মিডওয়াইফারির এই পাশে আর এই পাশে হচ্ছে বিএসসি। তো এই যে দেখো প্রত্যেক দিনের পড়া কিন্তু আমরা প্রত্যেকদিন দিয়ে দিই, তো তোমাকে এইভাবে তৈরি করতে হবে। হ্যাঁ এখানে আরও নিচের দিকে আছে, এখন তোমাদেরকে বুঝাই দেবো ব্যাপারটা। তোমার কাছে যতই নব্বই দিন সময় থাক না কেন, দেখো এই সময়ের পরে কিন্তু তুমি মানে বেশ কিছু প্রবলেম ফেস করবা। হ্যাঁ এই ষাট দিনে তুমি তোমার প্রিপারেশনটাকে গুছায় নেওয়ার ট্রাই করবা এবং বাকি যে সময়টা থাকবে এই সময় রিভিশন এবং এক্সাম দেওয়ার যে ব্যাপারটা সেইখানে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। তো আমি ওই যে পেইড ব্যাচের যে ছকটা দেখালাম ওইরকম ছক করে নিজের পড়াটাকে ভাগ করে নিবা। তুমি হয়তো বা সাপোজ ধরো তোমার কাছে সাত দিন সময় আছে, তুমি ভাবতেছো আমি পুরো সাত দিনে নিজের পড়াটাকে ভাগ করে ফেলবো, তাহলে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো বিশ্বাস করো, তুমি এই সাত দিনে তুমি যতই ব্রিলিয়ান্ট হও না কেন, এই সাত দিনের প্রিপারেশনটাকে যদি তুমি মানে পুরো সাত দিন নাও তাহলে পরবর্তীতে তোমার অনেক প্রবলেম ফেস করতে হবে। তুমি এভাবে করবা, শুরুতে পাঁচ দিন অ্যান্ড তারপরে যে বাকি দুই দিন থাকবে এই দুই দিন তোমার রিভিশন করতে হবে, নাহলে গুলাই যাবে, কিছুই মনে রাখতে পারবা না। অনেক পড়াশোনা করবা কিন্তু এক্সামের আগের দিন মনে হবে যে আমি কিছুই পড়ি নাই।
এই জন্য যারা কোচিং করতেছো তারা তো হয়ে গেল, আর যারা বাসায় পড়তেছো তাদেরকে আমি বলবো নিজের প্রিপারেশনটাকে ষাট দিনে ভাগ করো। বাংলা, ইংলিশ বা বাকি যতগুলো আছে জিকেকে মানে সাধারণ জ্ঞানকে পেজগুলোকে ভাগ করো, ভাগ করে দেখবা ষাট দিনে কীভাবে তুমি কমপ্লিট করতে পারতেছো, কতখানি করে পড়তে হচ্ছে। এই ষাট দিনে পড়বা এবং এই ষাট দিনের পর যে পড়াগুলো ফাঁকি দিবা, যে পড়াগুলোর সমস্যা থাকবে, যে পড়াগুলোর প্রবলেম থাকবে, সেইগুলো বাকি ত্রিশ দিন অথবা বিশ দিনের মধ্যে তোমাকে রিভিশন করতেই হবে। যদি এমন হয় যে ষাট দিনে পড়াশোনা শেষ করতে গিয়ে তোমার কিছু অংশ বাকি পড়ছে, কোনো সমস্যা নেই, কিন্তু যতটুকু পড়ছো ততটুকু থেকে একদম সুন্দর আনসার করতে পারবা, এটাই আমার অভিজ্ঞতা বলে। অতএব নিজের পুরা প্রিপারেশনটাকে নিয়ে ছক বানায়ও না, মানে তোমার কাছে যে নব্বই দিন আছে এই নব্বই দিনের উপরে ছক বানায়ও না, তুমি বানাবা ষাট অথবা সর্বোচ্চ সত্তর দিনের জন্য একটা ছক এবং বাকি সময়টাকে তোমার রিভিশনের জন্য রাখতে হবে, তাহলে তুমি শেষ করতে পারো। ও আরেকটা বিষয় তো আমি বলতে ভুলে গেছি যে এই সময়ের মধ্যে শেষ করা যায় কিনা, একদম মানে শতভাগ শেষ করা যায়, শতভাগ। একটা নার্সিং প্রিপারেশন শেষ করার জন্য নব্বই দিনই হইতেছে অ্যাপ্রোপ্রিয়েট আইডিয়াল টাইম যেটাকে বলে, নব্বই দিন। এর বেশি হলে সেটাকে আমরা যখন বলবো তখন বলবো যে হ্যাঁ বেশ ভালো একটা সময়, চার মাস পাঁচ মাস বা সেকেন্ড টাইমার তো সাধারণত গত বছর আমার কাছে আট মাসও পড়ছিল। তো আমি এটাই বলতে চাইতেছি যে দেখো তোমার এই সময়ের মধ্যে কিন্তু একদম শতভাগ শেষ করা সম্ভব। এটার একটা খারাপ দিকও আছে, কারণ মেডিকেলের যারা আছে, যারা মেডিকেলের চান্স পায় নাই, তারা কিন্তু এখন এসে সুন্দর একটা প্রিপারেশন নিতে পারবে। সো তোমাদেরকে বেশ সাবধান থাকতে হবে যে এই নব্বই দিনে যেন প্রিপারেশন শেষ করতে পারি। এবং লাস্ট এইটাই বলবো যে তোমরা যারা আর কি শেষ সময় একটা গাইডলাইন চাইতেছো, তারা কিন্তু আমাদের নিশ্চিন্তে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, আমরা তোমাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। That's it. আর আরেকটা কি যেন কোয়েশ্চেন নিয়ে আসছিলাম আজকে, বলতে ভুলে গেছি, তো এটাই তোমাদেরকে জানানো ছিল। আগামীকালকে আমরা বেশ কয়েকটা আপডেট দিব। তো একটা হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্ন একটু চেঞ্জ হতে পারে, এ সম্পর্কে একটা আপডেট দিব, অ্যান্ড আরও দুই একটা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। মানে তোমাদের প্রিপারেশনের যে মেডিকেলের কিন্তু এবারে কোয়েশ্চেন প্যাটার্নের সামান্য কিছু চেঞ্জ ছিল, কী চেঞ্জ ছিল এই সব কিছু নিয়ে আগামীকালকের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করবো। আগামীকালের ভিডিওটা খুবই বেশি ইম্পর্টেন্ট হবে, সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড আগামীকালের ভিডিও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট হবে, ওইখানে দেখতে চলে আসবা। আচ্ছা ওইটা কি এই ভিডিওতে বলে বলে দিব? আচ্ছা না থাকে, ভিডিও বেশি বড় হয়ে যেতেছে, ওই আগামীকালের ভিডিওতে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।